হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে দুপুরবেলা বাসায় সবাই একসাথে বসেছিলাম, আর তখনই হুট করে প্ল্যান হয় যে আমের ভর্তা খাবে সবাই। তারপর সবাইকে নিয়ে চলে গেলাম আম গাছের সামনে আম পাড়ার জন্য। আমগুলো বেশি উপরে না থাকায় পাড়তে অনেকটা সুবিধা হয়েছিল। এই আমের কষগুলো খুবই খারাপ, আপনারা যখন আম পাড়বেন তখন ভালো করে দেখে পারবেন। তারপর এই আমগুলো নিয়ে চলে গেলাম আমি ছিলার জন্য। আর বাসায় আমরা সব কাজিনরা যখন একসাথে হই তখন সবাই মিলে প্ল্যান করি কিছু না কিছু করার। আর বাসায় একা যখন থাকি তখন কিছু করার ইচ্ছে হয় না। বাই the way, আমগুলো ছিলা শুরু করে দিলাম। আর এগুলো করার সময় আমরা সব কাজিনরা একসাথে ছিলাম আর সবাই খুব গল্প করছিল। যে কোনো কাজই সবার সাথে বসে কথা বলতে বলতে করলে একদম ফাস্টলি করা যায়। আর এই আমগুলোর সাইজ খুব বড় বড় ছিল, তাই আমরা প্রায় নয় দশটার মতো আম নিয়েছিলাম। আমরা যেহেতু অনেকগুলো কাজিন ছিলাম তাই এই আমগুলো আমাদের কাছে কিছুই না। আমাদের বাসায় আমরা সব কাজিনরাই ভর্তা টাইপের জিনিসগুলো খুবই পছন্দ করি, বিশেষ করে আমের ভর্তাটা আমরা সবাই অনেক পছন্দ করি। কথা বলতে বলতে প্রায় আমার আমগুলো একদম ছিলা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমগুলোতে অনেক কষ ছিল, তাই আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমগুলোকে ভালো করে ধুয়ে আমি গ্রেট করা শুরু করে দিয়েছিলাম। আর যেহেতু অনেকদিন পর গ্রেট করছিলাম তাই হাতগুলো একটু ব্যথা করছিল। আর যে কোনো ভর্তার ক্ষেত্রে আমগুলো বা যে কোনো কিছু একদম ম্যাশ করে ফেললে একদম ভালো লাগে না। এই গ্রেট করার সময় ছোট ছোট অংশটা দিয়ে অনেকগুলো আম গ্রেট করার পর বড় যে অংশটা আছে ওইটা দিয়ে গ্রেট করেছি। এই পর্যায়ে আমগুলো গ্রেট করা হয়ে গিয়েছে আর দেখতে খুবই লোভনীয় লাগছিল। ইচ্ছে হচ্ছিল এভাবেই কিছুটা আম খাই, বাট আমগুলো এত টক ছিল যে খাওয়া একদমই সম্ভব হচ্ছিল না। আর আমার বাসায় আমার সব কাজিনরা যেহেতু অনেক ঝাল পছন্দ করে, তাই আমরা এখানে অনেক ধরনের মরিচ দিব। এখানে অনেকগুলো লবণ ছিল, কারণ আমগুলো অনেক বেশি টক, তাই এতগুলো লবণ তো লাগবেই। আর আমার কাজিনরা যেহেতু অনেক ঝাল পছন্দ করে, তাই আমি এখানে অনেকগুলো লাল মরিচ দিয়ে নিয়েছিলাম। আর ভর্তা খাওয়ার জন্য আমাদের বাসায় লাল মরিচগুলো ভালো করে তেলে গুঁড়ো করে রেখে দেওয়া হয়। এখানে অনেকগুলো লাল মরিচ দিয়েছিলাম, কারণ আমার কাজিনরা সবাই অনেক ঝাল খেতে পারে।
আর এখন দিয়েছিলাম অনেকগুলো চিনি। আর এতগুলো চিনি দেওয়ার পরেও যেমন টকটা অনেক বেশি ছিল। আর এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছিলাম। বিলিভ করবেন না, এতগুলো মরিচ দেওয়ার পরেও তাদের কাছে মনে হয়েছে মরিচ কম হয়েছে। আর আমি এত মরিচ পছন্দ করি না, কারণ আমি একটু ঝাল টাইপের জিনিসগুলোকে একটু কম পছন্দ করি। এই পর্যায়ে ওদের জন্য আরও অনেকগুলো কাঁচামরিচ দিতে হয়, আর কাঁচামরিচগুলো আমি ওটা দিয়ে গ্রেট করে দিচ্ছিলাম। আর এই পর্যায়ে আমাদের ভর্তা মাখানোটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এতগুলো ভর্তা বিলিভ করবেন না, আমরা কিছুক্ষণের মধ্যেই সবাই খেয়ে শেষ করে ফেলেছিলাম। সবাই মিলে যখন কোনো কিছু খাই তখন মজা না হলেও আমাদের সবার সাথে মিলে খেতে খুবই ভালো লাগে। আর আজকের ভর্তাটা খুবই মজা হয়েছিল আর আমরা সবাই খুব এনজয় করেছি। আর আপনারা কিন্তু এই কাঁচা আমের সিজনে আমের ভর্তা খাওয়া একদমই মিস করবেন না। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।